সবাই তো আস্ক করো, তারমিন আপু তুমি স্কিন কেয়ার কীভাবে করো, তোমার স্কিনটা এত ফ্ললেস লাগে কেন, ন্যাচারাল লাগে কেন? আমার স্কিন কিন্তু আগে তোমরা দেখেছিলে, এখন না, 2017-18-র দিকে আমার স্কিনে অনেক বেশি অ্যালার্জির প্রবলেম ছিল, প্রচুর অ্যালার্জি প্রবলেম ছিল। আমার স্কিনে অ্যালার্জির জন্য পুরো কালো কালো স্পট পড়ে গিয়েছিলো, পিগমেন্টেশন হয়েছিল অনেক অনেক, তারপরে পিম্পল হইতো, মানে আমি কিছু রুলস মেনটেন করতাম না। That's why আস্তে আস্তে যখন এটার উপর দিয়ে আমি এক্সপেরিমেন্ট শুরু করেছি যে কীভাবে কী করা যায়, কীভাবে মেনটেন করা যায়। দেন প্রথমে আজকে একটু দেখাবো যে এমন একটা ডিভাইস যেটা আমি আজকে ইউজ করবো, যেটা হচ্ছে হোয়াইট হেডস ঘরে বসে, পার্লারে না গিয়ে ঘরে বসে অল্প টাকা দিয়ে জাস্ট একটা এরকম ডিভাইস কিনে তুমি বাসায় ট্রাই করতে পারবা। সুন্দরভাবে হোয়াইট হেডস ব্ল্যাক হেডস তুলে স্কিনটাকে স্মুথ রাখতে পারবা। আর এটা বিশেষ করে যদি কোনো প্রোগ্রাম থাকে তার আগের দিন তোমরা করতে পারো। এই তো প্রথমত আমি একটা ডিভাইস দিয়ে আমার হচ্ছে আপার লিপ এবং হচ্ছে যা এক্সট্রা লোম আছে ফেসে সেটা আমি ক্লিন করে নিলাম এই ডিভাইসটা দিয়ে। এটার রিভিউ অলরেডি আমি শেয়ার করেছি। আজকে এটা রিভিউ দিচ্ছি যেটা হচ্ছে আরেকটা ডিভাইস। তোমরা এটা সম্পর্কে আমার থেকে অনেক বেশি জানতে চেয়েছো, আপু এটা কীভাবে ইউজ করে, বা যারা নিউ তারা তো জানো না কীভাবে ইউজ করতে হয়, বা অনেকেই বুঝো না কোনভাবে কীভাবে ইউজ করলে আসলে স্কিনের সাথে ভালোভাবে যায়। দেন প্রথমত যেটা করবা সেটা হচ্ছে আগে একটা ভালো স্ক্রাব যেটা তুমি স্কিনে ইউজ করো, যেটা তোমার স্কিন টাইপ। আমি তো এই স্ক্রাবটার রিভিউ অলরেডি দিয়েছি, বিডি বাজেট বিউটির স্ক্রাবটা আমার খুবই পছন্দ, আমি অল টাইমই ইউজ করি। এটা এক্সট্রা কোনো মানে তোমাদের মানে ইয়া হয় না, সুন্দরভাবে স্কিনটাকে স্মুথ করে ফেলে। তো that's why আমি এটা সবসময় ইউজ করি। প্রথমে আমি সুন্দরভাবে হাতে একটু পানি দিয়ে ভালোভাবে হালকা হালকা হাতে আমি স্ক্রাবটা দিয়ে জাস্ট ম্যাসাজ করে নিচ্ছি। যে যে জায়গায় আমার হোয়াইট হেডসগুলো আছে, আমার কিন্তু ব্ল্যাক হেডস নাই, কারণ হচ্ছে ব্ল্যাক হেডস একটা জিনিস, হোয়াইট হেডস একটা জিনিস। যাই হোক, দেন হচ্ছে আমি ভালোভাবে হচ্ছে আগে একটু ম্যাসাজ করে নিচ্ছি আমার নোজ এরিয়াতে এবং হচ্ছে যে যে জায়গায় আছে সুন্দরভাবে স্মুথলি। কিন্তু ম্যাসাজ করার সময় তাড়াহুড়া করবা না, জাস্ট স্মুথলি হাতকে সফটভাবে কিন্তু ম্যাসাজ করতে হবে। এটা কিন্তু স্কিন, তো এটার উপরে কিন্তু সব কিছু করার সময় আমাদের চিন্তাভাবনা করতে হবে। দেন আমি ভালোভাবে হচ্ছে স্ক্রাবিংটা করে ক্লিন করলাম। আমি কিন্তু ফেসটাকে মুছি নাই, আমি জাস্ট পানি সহ এখন যে ডিভাইসটা ইউজ করছি ওটা দিয়ে জাস্ট আমার হোয়াইট হেডসগুলো উঠিয়ে নেব। খুবই সুন্দরভাবে এখানে তিনটা অপশান আছে, অয়েলি, নর্মাল এবং হচ্ছে ড্রাই। যার যেটা স্কিন টাইপ সেই টাইপ দিয়ে তোমরা ডিভাইসটা অন করবা। আমি যেহেতু নর্মাল টু অয়েলি বা অয়েলি টু নর্মাল আমার স্কিন, that's আমি নর্মালটাই দিয়েছি। এখন সুন্দরভাবে এখানে কয়েকটা তোমাদের সিস্টেম আছে, তো আমি যেটা দিয়ে উঠাচ্ছি সেটা দিয়ে আমি কিন্তু ফেসটাকেও করছি এবং হচ্ছে হোয়াইট হেডসও উঠাই নিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু উঠে যায় স্কিনের সাথে। আর একটা বিষয় সেটা হচ্ছে একই জায়গায় 3 সেকেন্ডের বেশি কখনোই কখনোই ইউজ করবা না, এতে যে একটা দাগ বা একটা যে লাইন পড়ে যাবে ওটা রিমুভ হবে না, তখন স্কিনের উপর খুবই বাজে একটা এফেক্ট দিবে।
তারপর যেটা হয় সেটা হচ্ছে আমি খুবই ভালোভাবে হচ্ছে তোমাদের করে নিলাম। এই যে দেখতে পাচ্ছ, আমার কিন্তু অলরেডি চলে আসতেছে ভালোভাবে। আমি এখন জাস্ট তোমাদেরকে একটু দেখাবো ক্লোজলি যে কাপে কি সুন্দর করে হোয়াইট হেডসগুলো চলে আসছে। এভাবেই আমি কিন্তু ক্লিন করে ফেলে আমার নোজ এরিয়া এবং হচ্ছে ফেসের দুই সাইডে এবং হচ্ছে আমার থুতনির সাইডে আমি খুব সুন্দরভাবে ক্লিন করে এভাবেই স্কিনটাকে ভালো রাখি। Thanks for watching, আল্লাহ হাফেজ।